আসসালামু আলাইকুম। এই গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানার পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম, সারিয়াকান্দি রোড। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। অল্প গাড়ি, বেশি গাড়ি নেই, অল্প প্রাইসে বিক্রি হবে। আরেকটা গাড়ি আছে বাইরে, আপনাদেরকে ওই গাড়িটা একটু দেখাই। এটা বিক্রি হবে, রানার কিং রাইডার, 22-এর মডেল, ভার্সন 2 এটা। এটা রংপুরের প্লেট, রংপুরের প্লেট, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, একদম ফ্রেশ গাড়ি। আমি নিজে চালাই, ওই জন্য আর কি বাইরে বের করে রাখছি, শোরুমে তোলা নেই। একদম ফ্রেশ গাড়ি, আপনারা চাইলে নিতে পারেন। ভার্সন 2, রংপুরের প্লেট, স্মার্ট কার্ড, 22-এর গাড়ি, 24 সাল পর্যন্ত কাগজ আপডেট ছিল। এটার দাম 75,000 টাকা, কিং রাইডারটা 75,000। তারপর আছে রানার বুলেট, মাদারীপুরের নাম্বার। এটার দাম 27,000 টাকা, মাদারীপুরের নাম্বার। যারা নেবেন এসে দেখে চালিয়ে নিয়ে যেতে পারেন। তারপর আছে রানার রয়্যাল প্লাস, এটা খুবই ভালো আছে, সেলফ মেলফ সব কিছু ভালো আছে, ইঞ্জিন মিঞ্জিন, চাকা সামনেরটা ভালো আছে, পিছনের চাকাটা নতুন। এটার দাম 40,000 টাকা, ডিজিটাল নাম্বার মাদারীপুরের, চাকা একদম নতুন আছে। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। মাত্র 40,000 টাকায় রানার রয়্যাল প্লাস। পড়ে থাকে, ব্যাটারিটা ডেবে গেছে, সেলফ মেলফ উপায় দেখেন 100 100 আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। তারপর আছে রানার কিং রাইডার, এটা হচ্ছে ভার্সন 1, 19-এর মডেল, নাটোরের নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। ট্যাঙ্কির একটু টুকটাক কাজ করে নেওয়া লাগবে, মিটার টিটার ভালো আছে, সেলফ মেলফ সব কিছু আছে। শুধু নিয়ে চালাবেন, তেল তুলবেন আর চালাবেন, কোনো কাজ কাম নেই। দেখলেন ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, গাড়িটা খুবই ভালো আছে, খুবই অল্প প্রাইসে দেওয়া হবে, দাম মাত্র 55,000 টাকা। ভার্সন 1, 19-এর নাম কাগজ করা, 2 বছরকার কাগজ করা, 55,000 টাকা, আরও কিছু কম বেশি করা যাবে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। তারপর আছে রানার চিতা, এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, আমি নাম ট্রান্সফার করে দেবো। এটার দাম দেওয়া লাগবে 35,000 টাকা, 19-এর মডেল, খুবই ভালো আছে। এটা নারায়ণগঞ্জের নাম্বার, বুলেট। এই গাড়িটা সেলফ মেলফ সব কিছু আছে, আপনারা চাইলে এসে দেখে স্টার্ট মিস্টার্ট করে চালিয়ে নিয়ে দেখতে পারেন। ব্যাটারি ম্যাটারি সব কিছু ওকে আছে, রানার বুলেট।
এই বুলেটটির দাম 35,000 টাকা, নাম্বার সহ, 2 বছরকার কাগজ করা। দোকান চেঞ্জ হয়েছে, একসাথে সব। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে এবং গাড়ির কাজ কাম করা লাগলে চলে আসবেন আমাদের এখানে, ফুল সার্ভিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা গাড়ি বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।